বাংলাদেশের চাইনিজ খাবারটা কম বেশ সবার অনেক পছন্দ। আমার এত বেশি পছন্দ ছিল, আমি কয়েকদিন পর পরই চাইনিজ খাবার খেতে যেতাম রেস্টুরেন্টে। আর সেই চাইনিজ খাবারের মধ্যে আমার সবচেয়ে বেশি পছন্দ ছিল এই বিফ সিজলিংটা, যেটার কথা এখনও মনে পড়লে মুখে পানি চলে আসে। লন্ডনে কোথাও একদম বাংলাদেশি স্টাইলে বিফ সিজলিংটা আমি দেখি নাই, তাই এটার রেসিপি আমি নিজে তৈরি করে নিলাম ইউটিউব দেখে, এবং এটা একদম খেতে 95% বাংলাদেশের সেই বিফ সিজলিংয়ের মতোই লাগে। যাই হোক, এখন আমি চলে যাই সেই মজাদার রেসিপিতে। এখানে আমি ছোটো ছোটো করে বিফ টুকরা কেটে নিয়েছি একটু লম্বা আকারে। এখানে আদা রসুন পেস্ট, ব্ল্যাক পেপার, লবণ, একটু মরিচের গুঁড়া দিয়ে ভালো করে এখন একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। যারা এটা বাংলাদেশে খেয়েছেন তারা যদি আমার রেসিপি ফলো করে রান্না করেন, আপনারাই বিশ্বাস করতে পারবেন না যে এটা একজ্যাক্টলি ওইটার মতোই লাগে। আমি খেয়েছি, এখনকার কথা জানি না, আমি যখন খেয়েছি ঠিক তখনকার কথা বলতেছি। যেমনটা আমি বাংলাদেশে খেয়েছি, আমার রান্না আমার খেয়ে মনে হয়েছে 100% ওরকম, বাট আমি তারপর আপনাদেরকে 95%টা বললাম। এখন আমি এটাকে সিদ্ধ করে একদম পানিটা শুকিয়ে নিব। শুকানোটা একদম এরকম হইতে হবে। পানি শুকাতে শুকাতে কিন্তু এখানে আমাদের বিফটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সস বানিয়ে নিচ্ছি। এই সসটাই হচ্ছে আসল, যেটা পুরো বিফ সিজলিংয়ের টেস্টটাকে একদম চেঞ্জ করে দেয়। এখানে সবগুলো সসের নাম আমি লিখে দিচ্ছি। Tomato sauce, sweet chilli sauce, soya sauce, oyster sauce. আর এই সসগুলো যেহেতু আমরা এখানে অ্যাড করছি, আপনি যখন বিফে সল্ট দিবেন সেখানে কিন্তু পরিমাণটা হিসাব করে দিবেন। একটু বেশি হলে কিন্তু খাওয়ার সময় কিন্তু বেশি লবণ লবণ লাগবে। আর এখানে কিন্তু আমি সিসামি অয়েলটা, হোয়াইট ভিনেগার এগুলো দিয়েও অ্যাড করে নিচ্ছি। আর এখানে সব কিছু কিন্তু একটু পরিমাণ দিতে হবে, বেশি করা যাবে না, কম দেওয়া যাবে না। আমার যেই মিট আছে সেই পরিমাণে আমি দিয়ে নিয়েছি। এখন এখানে হচ্ছে আমি কর্নফ্লাওয়ার দিয়ে একটু পানি দিয়ে এটাকে গুলিয়ে নেব। এই জিনিসগুলোই হচ্ছে মেজর, এছাড়া আর কিছুই না। খুবই ইজি এইটা বানানো। বিফ সিজলিংয়ের নামটা শুনলে অনেকে আমরা মনে করি এটা বানানো হয়তো বা অনেক কঠিন, আসলে তেমন কোনো কঠিনই না। শুধু সবগুলো জিনিস আপনার ঘরে থাকলে আপনার কাছে এটা কয়েক মিনিটের ব্যাপার বানানো। হয়তোবা সব কিছু সব সময় থাকে না, এই অ্যারেঞ্জমেন্টটাই হচ্ছে মেইন। নেক্সট স্টেপ হচ্ছে ফ্রাই প্যানে তেল গরম করে একটু গার্লিক কুচি দিয়ে হালকা ব্রাউন করে নিলে আগে থেকে সিদ্ধ করে রাখা সেই গরুর মাংসগুলো হাই হিটে আমি 3 মিনিটের মতো জাস্ট ভেজে নিব বা সতে করে নিব। এখন মিক্স করে রাখা সেই সসগুলো দিয়ে দিব। সসগুলো দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করতে হবে না, জাস্ট ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি এখানে কালারফুল কিছু ভেজিটেবলস অ্যাড করব।
আমি এখানে ক্যাপসিকামের তিনটা কালারই ইউজ করেছি, সাথে অনিয়ন। আপনারা এখানে চাইলে পাতলা করে গাজর কেটে সাথে বাঁধাকপিও অ্যাড করতে পারেন, তবে এটা দেখতে যেমন সুন্দর আর এই সবজিটা একটু কচকচ থাকে, ক্রিস্পি টাইপের থাকে। এটা দেখার পাশাপাশি খেতেও ভালো লাগে, প্লাস এই ধরনের চাইনিজ খাবারে ক্যাপসিকাম দেখতেও ভালো লাগে এবং যায়ও বেশি। মিক্স করে রাখা সেই কর্নফ্লাওয়ার লিকুইডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখনও হাই ফ্লেমে এটাকে 5 মিনিটস রান্না করার পরে দেখবেন যে কর্নফ্লাওয়ারের পানিটা শুকিয়ে গেছে। যখন দেখবেন শুকিয়ে গেছে তখন এরকম সুগার দিয়ে দিবেন, কারণ চাইনিজ খাবারে সবসময় হচ্ছে হালকা হালকা একটু মিষ্টিও লাগে, আর সুগারটা অবশ্যই দিতে হবে, কারণ সুগার এই খাবারটাকে আরও বেশি টেস্ট নিয়ে আসে। এখন একটা প্যানে হচ্ছে আমি বাটার গরম করে নিচ্ছি। বেসিক্যালি এই জায়গাতে রেস্টুরেন্টে যেটা করে লোহার একটা প্যান নিয়ে আসে, যেটার মধ্যে বাটার গরম করে তারপর হচ্ছে এই সিজলিংটা ঢেলে দেয় এবং তখন অনেক ধোঁয়া ওঠে। সেই ধোঁয়ার থেকেও না খাবারের টেস্ট আর একটু বাড়ে, যেটা আমি করতে পারিনি। এই জন্যই হচ্ছে আমারটা 100% হয়নি, 95% তো হয়েছে। এভাবে করে দেখেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। যদি আমার রেসিপিটি ভালো লাগে তো লাইক দিয়ে শেয়ার করে দিবেন সবার সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।